আমাদের সমাজে হতভাগ্য কিছু মানুষ থাকে যাদের ভাগ্যের চাকা কখনো ঘোরে না। অথচ ৫ই আগস্টের পরে কিছু মানুষের ভাগ্যের চাকা এমনটাই ঘুরে গিয়েছে, তারা অনেকেই যারা সাইকেল নিয়ে ঘুরতেন, তারা বর্তমানে বাইক নিয়ে, কেউ প্রাইভেট কার নিয়ে ঘোরেন। এটাই হলো আমাদের সমাজের রীতি, আমাদের সমাজের কালচার। অথচ কিছু মানুষ আমাদের সমাজে প্রতিনিয়ত পদুর বলদের মতো খেটে যাচ্ছে, খেটে যাচ্ছে, কিন্তু তাদের ভাগ্যের চাকা ঘুরছে না। কিন্তু কিছু মানুষ দুর্নীতি করে, চাঁদাবাজি করে, অবৈধভাবে টাকা কামিয়ে আজ তারা কোটি টাকার মালিক, হাজার হাজার কোটি টাকার মালিক হয়ে গিয়েছে। শুধু এই সরকারের আমলই নয়, বিগত সরকারের আমলেও আমরা দেখেছি আজকে সেই মানুষগুলো কী অবস্থানে আছে। কিন্তু যারা আবার এই ৫ আগস্টের পরে, সরকার পতনের পরে হঠাৎ করে আঙুল ফুলে কলা গাছ হয়ে গিয়েছে, তারা শুনেছি অনেকে ঢাকা শহরে ফ্ল্যাট কিনেছে। এরকম লোকের সংখ্যা কিন্তু কম নয়। তাই কিন্তু আফসোস, আমরা সারা জীবন কষ্ট করে যাচ্ছি, কিন্তু আমাদের ভাগ্যের চাকা মিলছে না। বাংলাদেশে এমনও সরকারি কর্মকর্তা আছে যার বেতন ৩০,০০০ টাকা, অথচ সে ২০,০০০ টাকা, ২৫,০০০ টাকা বাসা ভাড়া দিয়ে ঢাকা শহরে থাকে। আবার অনেকে আপনার ৬০ লক্ষ, ৮০ লক্ষ টাকা দিয়ে ফ্ল্যাট কিনে তারা সেখানে থাকছে। একটু চিন্তা করুন, আমরা যেখানে ৪০,০০০ টাকা বেতন পেয়েও ঠিকমতো আমাদের সংসার চালাতে পারি না, আর সেখানে ৩০-৩৫ হাজার টাকা বেতন পেয়ে একজন সরকারি কর্মকর্তা ফ্ল্যাট কিনে, বাড়ি কিনে তারা আরামসে কাটাচ্ছেন, সুখ শান্তি উপভোগ করছেন। তাদের কি আসলে পরিপূর্ণ সুখ আছে? সে কি ভেবে দেখেছে তার যে এই যে অবৈধ টাকাগুলো তার সন্তানের জন্য, তার স্ত্রীর জন্য তিনি গড়লেন, মরণের পরে কিন্তু তার হিসাবটা তার দিতেই হবে। তাই আমি এই কথাটা আজকে কেন বললাম যে আসছে নির্বাচনে আপনি দেখবেন কালো টাকার ছড়াছড়ি হবে। অনেক মানুষ দেখবেন যে বেকার আগামী নির্বাচনে এমপি প্রার্থী হবেন, তার কিন্তু কোনো ইনকাম নেই, চাকরি নেই, ব্যবসা বাণিজ্য নেই। সে কিন্তু দেখবেন যে এই যে এলাকায় গিয়ে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা খরচা করছে, এই টাকাগুলো তার কোত্থেকে আসে? এটার হিসাব তো জনগণ আমরা কখনো চাই না, কারণ সেই জনগণ আমরা না, আমাদের চাওয়ার অধিকার নেই। কারণ আমরা চাইতে গেলেও অনেকে আবার মনে করেন যে আপনার কি দরকার, আপনার সমস্যা কোথায়, আমরা কাকে নিয়ে বলবো ভাই? আমরা যদি এক পক্ষকে নিয়ে বলি আরেক পক্ষ রাগ করে, আরেক পক্ষকে নিয়ে বলে আরেক পক্ষ রাগ করে। আমরা যারা মিডিয়ার কর্মী, আমরা হয়তো এটা আমাদের পেশা, কিন্তু এই পেশাদারিত্ব অনেক সময় আমাদের কিছু মানুষের কর্মকাণ্ডের কারণেই অনেক সময় আমাদের কেন যেন নিজেদেরকে হেয় প্রতিপন্ন মনে হয়। তাই আসুন না ভাই, অবৈধ পথে টাকা কামিয়ে আপনি সাময়িক সুখ শান্তি উপভোগ করতে পারবেন, কিন্তু এই সুখ শান্তি আপনার পরবর্তী জীবনে যে কতটুকু ব্যাঘাত ঘটাবে সেটা আপনি হয়তো টের পাবেন আস্তে আস্তে। তাই আমি আমাদের মেহেন্দিগঞ্জের কথাই বলবো, আগামী নির্বাচনে বিএনপি থেকে মোটামুটি হাফ ডজন প্রার্থী নমিনেশনে দৌড়ে এগিয়ে আছেন, জামাত থেকে আছেন, চরমোনাই থেকে আছেন, জাতীয় নাগরিক পার্টি থেকে আছেন, আরও অনেক দল থেকে আছেন। এই লোকগুলো সবাই এলাকায় বর্তমানে আছেন। তারা কে কি কাজ করছেন এলাকার জন্য?
এই বিষয়টা জনগণ অবশ্যই ভেবে দেখবেন। আমরা নির্বাচন এলে ভালো কাজ করব তা না করে আপনি আগে থেকেই শুরু করেন। আপনি ভোটের মাঠে কোটি কোটি টাকা খরচা করবেন, সেই টাকার সামান্য একটা অংশ মানুষকে বাকি বকেয়া চা না খাইয়ে এখনই কাজ করে দেখান, একটু রাস্তাঘাট পূরণ করে দেন, আপনি একটা সাঁকো করে দিতে পারেন, আপনি একটা স্কুলে মক্তব চালু করতে পারেন। এরকম কিন্তু অনেক আছে মেহেন্দিগঞ্জে, ভালো মানুষ আছে যে প্রতিনিয়ত মেহেন্দিগঞ্জের কথা ভাবেন, এলাকায় দৌড়ঝাঁপ করছেন। এই মানুষগুলোর মতো আপনারা যারা আছেন, যারা আগামীতে নির্বাচনে লড়বেন, নির্বাচনী আসনে বিজয়ী হয়ে আমাদের জন্য উন্নয়ন বয়ে আনবেন, সেই কাজগুলো আমরা এখনই দেখতে চাই। জনপ্রতিনিধি হবেন, তারা সবাই কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করার জন্য এখনই লেগে পড়ুন। যার যার জায়গা থেকে প্রতিটা আপনি একটা স্পেস খুঁজে নেন যে আমি নদী নিয়ে কাজ করব, আমি রাস্তা নিয়ে কাজ করব, আমি হাসপাতাল নিয়ে কাজ করব, আমি স্কুলের মাঠ নিয়ে কাজ করব, এরকম চিন্তা ভাবনা করে যে সবাই এগিয়ে যেত, তাহলে মেহেন্দিগঞ্জটা তো ছোট, নদী ভেঙে ভেঙে এতটুকু করে ফেলেছে। সেই মেহেন্দিগঞ্জকে এখনই নির্বাচনের আগে একেবারে সোনায় সোহাগা করে দেওয়া কোনো ব্যাপারই না। অনেক মানুষ যারা হাজার হাজার কোটি টাকা পর্যন্ত আপনার নির্বাচনে ব্যয় করতে সামর্থ্য রাখেন, সেই মানুষগুলো যদি তার এলাকায় সামান্য কিছু কাজ করে সেখান থেকে, আমি মনে করি যে মানুষ আর এদেশে গরিব থাকার কথা নয়, ঠিক না? জানি না কেমন লেগেছে, কমেন্টে জানাবেন। এরকম ভিডিও পেতে আমাদের পেজটি ফলো দিতে পারেন, চাইলে আপনি আমাদের tashin TV YouTube চ্যানেলে এই ভিডিওগুলো দেখতে পারেন। আল্লাহ হাফেজ।